আসর আমার হবে কি, আর 10টা অবধি জল পড়লেও যদি শিলাবৃষ্টি হয় আমার লড়াই চলবে।
হ্যাঁ, আচ্ছা, মানে বৃষ্টি হোক আর পাথর হোক, মানে লড়াই হবে।
যাই হয় হবে, 10টার পরে আমি দেখছি 10টার পরে কাড়া ছাড়িব।
হ্যাঁ, 10টার পরে কাড়া ছাড়বে।
হ্যাঁ,
যদি আবহাওয়াটা যদি একটু ফাঁক করে তো একটু লেটে ছাড়বেন না, সেই টাইমে ছাড়বে।
না যদিটুকু দেখতে পাই মানুষ আসতে পারে সেটা দেখছি।
যদি মানুষ আসতে যেমন, হ্যাঁ তো লইটা, তাহলে এটা কোন জায়গায় আসরটা হচ্ছে?
হ্যাঁ না,
মানে মানুষ হ্যাঁ
আগে ছিল টামনা থানায়, ওইটা চেঞ্জ হইলো টামনা থানায়, আমরা পারমিশন পালি নাই, তার জন্য রাতারাতি জিসিবি কাল সারা রাত চালানছি, আর 25টা ছেলে দিয়ে রাইতে কাজ হইলো, প্যান্ডেল আমার কমপ্লিট দিয়েছি, সাকসেস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সাকসেসফুল হয়ে গেছে। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যেটা সরিষা বহাল গ্রামে যে আজকে হচ্ছে কাড়া লড়াই অনুষ্ঠান। তো সেই মাঠ আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের অবস্থা এখন কিরকম আছে, পুরো ফাঁকা আছে আর প্রচন্ড কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে কমিটির যে অফিস, সেই অফিসে কিন্তু কিছু লোক মানে জল আড়াল করে আছে আর কি, দোকানদানি যারা নিয়ে এসেছে এবং কমিটি মহাশয় যারা আছে। তো আমি ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো যে আজকে কাড়া লড়াই কিরকম হবে বা এখন আবহাওয়া বর্তমানে কিরকম বোঝা যাচ্ছে, তার সমস্ত বিষয় আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মধ্যে দিয়ে। এখানে যে সুনামধন্য কাড়া রসিকের যে আছে স্বামী অর্থাৎ সীমন্ত দা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে, তো ওনার কাছ থেকেও আমরা বক্তব্য তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে আমি সেই সরাসরি ওনাদের কাছে চলে যাচ্ছি। তো এই যে এখানে যে সমস্ত লোক আছে, তো নমস্কার, কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি শীতলপুর থেকে এসেছি।
শীতলপুর।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম দেখছেন এখানে আবহাওয়া এখন?
কিনা আবহাওয়া দপ্তর তো খুব খারাপই দেখছে এবং আকাশ তো পরিষ্কার নাই।
খারাপই দেখছেন? হ্যাঁ,
তো সেই দুর্যোগ এখন আমাদের আসছি, আমরা দোকানদারি নিয়ে এসেছি দু চার পয়সা করার জন্যে।
আচ্ছা, হ্যাঁ,
আবহাওয়া দুর্যোগে এখন অবস্থা এখানে আমরা দাঁড়াই আছি।
আচ্ছা আচ্ছা, কি দোকান নিয়ে এসেছে?
এই তেলে ভাজার দোকান আছে।
তেলে ভাজার দোকান।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কিরকম বুঝতে পারছেন কিরকম যে জলটা ছাড়বে না নাই?
সেটাই তো এখন কী করে জানবে, আবহাওয়া দপ্তর তো সে খারাপের মতনই চলছে। তবে দেখা আছে যে অবস্থা ছাড়ার মতন তো নাই এখন, বুঝাচ্ছে ঠান্ডা তো পুরাই লাগিছে।
খারাপের মতনই চলছে। আর ঠান্ডা কিরকম আছে? ঠান্ডা পুরা লাগছে নাকি? সত্যিকারের যে পোশাকটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তোমার ঠান্ডা লাগছে।
আচ্ছা, নামটা কি আছে?
আমার নাম ললিত গড়াই।
ললিত গনাই। আর এইখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাও কিন্তু চলে আসেছে অলরেডি। কাড়া লড়াইয়ের রিচ মানে পুরুলিয়ায় বুঝতেই পারছেন যে কিরকম ব্যাপার, যে এতটুকু ছোট ছোট বাচ্চা কোথা থেকে এসেছে বাবু?
আমরা পয়সা বার করেছি।
শস্যা বহাল, মানে গায়ের মেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার জন্য সকাল সকাল চলে এসেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, কাড়া আছে নাকি?
লাগে।
কাড়া নাই কেউ? আচ্ছা, লড়াই দেখো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, নামটা কি?
সুধাকর মাহাতো।
সুধাকর মাহাতো। আচ্ছা আচ্ছা, আর তো তোমার নাম কি?
বিনোদ।
হ্যাঁ, বিনোদ।
বিনোদ। হ্যাঁ।
আচ্ছা, তো সকালে চলে এসেছো, ঘরের লোকে কোনো বলে নাই?
না।
জলে ভিজতে চলে এসেছো? হ্যাঁ, তাহলে কাড়া লড়াই দেখবে তাহলে নাকি?
না তো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারছেন এখানে সাউন্ড সিস্টেম অলরেডি গান বাজতে ছিল পুরা, মানে তো সাউন্ড সিস্টেম এখন বন্ধ হয়ে গেছে আর কি। এই যে প্যান্ডেলওয়ালারাও বসে আছে, রেস্ট চলছে। এখানে ট্রাক্টর কিন্তু হড়হড়াই নিয়ে চলে আইলো। এই যে দেখতেই পাচ্ছেন দুটা ট্রাক্টর অলরেডি লাগিয়ে গেছে, এই দেখে। কিন্তু এখন জলের জন্য এখানে সবাই বিশ্রাম নিচ্ছে, তার জন্য ট্রাক্টরলা ভিতরে আসতে পারে নাই। তো এখানে যে প্যান্ডেল সাজসজ্জায় আছেন ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরছি। এই যে প্যান্ডেল মালিক, তো নমস্কার কাকা।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম প্যান্ডেলের কাজ কিরকম হয়েছে?
কাজ মোটামুটি তো আমরা সাকসেস করে দিয়েছি।
সাকসেস করে দিয়েছেন?
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এই যে আবহাওয়া, ওনার সঙ্গে তার কোনো করার নাই।
হ্যাঁ, না,
তো যাই হোক, ঠাকুর মালিক যদি 2-4 ঘন্টা যদি মানে ছাড়িয়ে দেয়, তাহলে অবশ্যই আশা আমাদের পূর্ণ হবে।
হ্যাঁ, আচ্ছা, তো কিরকম মানে বাসের বেড়া টাড়া হয়েছে না নাই?
হ্যাঁ, মাসের বেড়া কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট করে দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে সবকিছু অলরেডি কিন্তু রেডি করে দিয়েছে আর কি, সাউন্ড সিস্টেম বা প্যান্ডেল মালিক যে বদীয় করার কাজ। তো এরপরে আমরা জেনে নেব যে সেই আমাদের সুনামধন্য যে কাড়া রসিক আছে সীমন্ত দা, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি। ও নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, ঠান্ডা কিরকম?
ঠান্ডা মোটামুটি চলছে, টুকুটাকু জলও পড়ছে।
জলও পড়ছে। তো আসর কিরকম হবে ভাবছেন আজকে?
হ্যাঁ, আসর আমার হবে কি, আর 10টা অবধি জল পড়লেও যদি শিলাবৃষ্টি হয় আমার লড়াই চলবে,
হ্যাঁ, আচ্ছা, মানে বৃষ্টি হোক আর পাথর হোক, মানে লড়াই হবে।
যাই হয় হবে। 10টার পরে আমি দেখছি 10টার পরে কাড়া ছাড়িব।
হ্যাঁ, 10টার পরে কাড়া ছাড়বেন।
হ্যাঁ,
যদি আবহাওয়াটা যদি একটু ফাঁক করে তো একটু লেটে ছাড়বেন না, সেই টাইমে ছাড়বেন যদি মানুষ আসতে যেমন।
না যদি টুকু দেখতে পাই মানুষ আসতে পারে সেটা দেখছি, আর নাই তো যদি শিলাবৃষ্টি হয় আমি কাড়া ছাড়তে রেডি আছি, লড়াই করব।
হ্যাঁ না, হ্যাঁ, আচ্ছা, মানে লড়াই হবে কি?
যতকার সমস্ত আমার কাড়া যখন পৌঁছেছে তখন মরদ হয়ে লড়াই করেছে, আমি কাড়া ছাড়ব, এই হইলো গল্প।
লড়াই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই বছর লোক কিরকম আছে আসার ইয়া পাইছিলেন?
লোক তো দেখছি পুরা রাস্তায় দাঁড়াই আছে, মোড়ে মোড়ে দাঁড়াই আছে। এখন কিন্তু জলের জায়গায় কোনো ছাতা ফাতার সবাই যারা আগে আসে তাদের কাছে তো আনে নাই, আর যারা এবার আসবে হ্যাঁ যে হ্যাঁ
হ্যাঁ, কেউ তো জানে না যে রোদের দিনে আজকে জল পড়বে বলে। তো আপনার মানে অন্যান্য বছর যে লোকের ভিড় হয় শস্যাবহাল গ্রামে, তো সেরকম ভিড় হবে না তাতে কম না বেশি?
হুম হুম ভিড় তো আমি বুঝতে পারছি সেরকমই লোকজন দেখাচ্ছে যে সেরকমই হবে। তো এখানে তো জলের জন্য এখানকে আসতে পারছে না, হ্যাঁ সব তো মোড়ে মোড়ে ছেঁকাই আছে।
আসতে পারছে না। হ্যাঁ, মরে মরে ঠেকাই গেছে।
হ্যাঁ
তো আমরা যেটা দেখছি যে আসর তো কিন্তু আপনার তো সেই জায়গার আসর তো লইটা, তা এটা কোন জায়গার আসরটা হয়েছে?
হ্যাঁ না,
মানে মানুষ।
আগে ছিল টামনা থানায়, ওইটা চেঞ্জ হইলো টামনা থানায়, আমরা পারমিশন পালি নাই, তার জন্য রাতারাতি জিসিবি কাল সারা রাত চালানছি, আর 25টা ছেলে দিয়ে রাইতে কাজ হইলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্যান্ডেল আমার কমপ্লিট দিয়েছি, সাকসেসফুল।
সাকসেসফুল হয়ে গেছে। আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন যে একদিনের মাথায়, তার মধ্যে 24 ঘন্টার মাথায় কিন্তু অলরেডি এত বড় মাঠকে কাভার করা মানে চারটিখানি ব্যাপার না।
হ্যাঁ
প্যান্ডেল পার্টি কিরকম কাজ করেছে বা সীমন্ত দায় কিরকম কাজ করেছে, তাই বলে আজকে সফলতা হয়েছে।
হ্যাঁ।
তো আপনার এখানে কাড়ার সংখ্যা কটা আছে?
কাড়ার সংখ্যা 7টা।
7টা কাড়া,
হ্যাঁ, 7টা কাড়াই পৌঁছে গেছে এখন অলরেডি।
7টা কাড়ায় পৌঁছে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আর যে 7টি কাড়া আপনার জোড়া হয়েছে, হয়তো অনেকে জানেন না, তো আপনার একটু বলতে পারবেন যে 7টি কাড়া কোন কোন গ্রাম হয়েছে জোড়ালা?
হ্যাঁ। 1 নম্বরটা বিষপুর, হুড়া থানা।
হুড়া থানা, বিষপুরিয়া দবনি, বিষপুরিয়া কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, 2 নম্বর কেতকিয়া।
আর 2 নম্বর কেতকিয়া। হুম।
আচ্ছা, পুরুলিয়ার সামনে যেটা শহর এলাকা।
হ্যাঁ, পুরুলিয়ার সামনে, হ্যাঁ, শহর এলাকা।
আচ্ছা, তারপরে
3 নম্বরটা ওটা হচ্ছে মহাড় নড়িয়া।
মহাড়া নডিহা।
হ্যাঁ।
আচ্ছা, আর
4 নম্বরটা হচ্ছে হুড়া চাকলতা।
হুড়া চাকলদা।
হ্যাঁ।
আচ্ছা, আর তারপর 5 নম্বর পিতে আছে।
আর 5 নম্বর পিতাসি।
হ্যাঁ,
হ্যাঁ। আর 6 নম্বর আছে জয়পুর থানার।
জয়পুর থানা।
হ্যাঁ, ওটা পৌঁছে গেছে।
আচ্ছা, বহুত দূরে জয়পুর মানে।
হ্যাঁ, জয়পুর বহুত দূরের, ওরা পৌঁছে গেছে।
হুম হুম,
আর 7 নম্বরটা পৌঁছে গেছে।
7 নম্বর পৌঁছে গেছে।
হ্যাঁ, সব কাড়াই আমার এখানে হাজির হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে 7টি কাড়া আছে, তো 7টি কাড়ার একটু প্রাইস একটু বলুন না, যারা হয়তো জানেন নাই আগের ভিডিওলা দেখেন তাদের।
হ্যাঁ, প্রথম কাড়াই হচ্ছে 21,000, দ্বিতীয় কাড়াই 15,000, 3 নম্বর কাড়াই 10,000, 4 নম্বর কাড়াই 7,000, আর তারপরে 5,000, তারপরে 3,000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তারপরে একটাই ওই শেষেরটাই 1,000 বটে, ছোটো কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার অন্যান্য বছর আপনার এইখানে যত দেখতে পাই আসর, তার থেকে একবারে টপ থাকে প্রাইজ, এবছরে তো কম, কারণ
হুম হুম। হ্যাঁ, না আমার কাড়াটা তো মানে ওটা তো হইলো না, এটা বাচ্চা কাড়া লিয়া হয়েছে না, এই জন্যে।
এই জন্য যদি বড় কাড়া থাকতো বা আপনার কাড়া লাগতো তখন।
হ্যাঁ, বড় কাড়া থাকতো তো আমার কাড়া তো 51,000 দিয়েছিলি, লেকিন জড় কেউ করলো নাই।
হ্যাঁ, বড় বড় তো একটা ছিল শত্রুঘ্ন বাবুর কাড়াটা, তো ওটাই।
হ্যাঁ, তো আর সঙ্গে তো কেউ নাম দিতে পারলো নাই, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, এই জন্য তখন আপনার কাড়াটাকেই করা হলো, তাহলে ওটা ক্যান্সেল করে দিলেন নাকি?
হ্যাঁ, ওটা ক্যান্সেল না, নাম না দিলে তো হবে নাই।
তো ওটা আপনি জানিয়েছিলেন জেলা কমিটিকে যে আমার আসরে 1 নম্বর কাড়াই মানে কেউ নাম দিচ্ছে না, তাহলে একটু জোড়ার ব্যবস্থা করে দেন বলে?
জেলা কমিটি কি এখন, জেলা কমিটি তো সবাই নিজের নিজের আলাদা কথা, ওটার আমি বলতে যাব নাই।
আচ্ছা
জেলা কমিটি কি বলবো, ও আর কেউ কাড়াই যদি না নাম দেয় জেলা কমিটি বলি আমি কি করবো কাকে?
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে জেলা কমিটি থাকছে না?
জেলা কমিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওইটাই বলছি, কারণ যে কোনো তো একটা কাকর নিয়েই তো সবাই মেলাটা করে।
হ্যাঁ
তাহলে এখানে কে সভাপতি মহাশয় থাকবেন নাকি?
হ্যাঁ, থাকবে থাকবে, হ্যাঁ আসবে আসবে।
দামোদর বাবু আসবে? আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে কিছুক্ষণ মধ্যে আসবে আর কি।
হুম।
তো আপনার আসরটা এই যে দেখতেই পাচ্ছেন যে পুরা জেসিবি বলছে রাত ভোর চলেছে আর কি,
হ্যাঁ, রাত ভোর চলেছে সকাল থেকে।
সকাল থেকে, কাল সকাল থেকে আজ আপনার কোথায় রাতেও কি কাজ চলেছিল?
হ্যাঁ হ্যাঁ, রাতও কাজ চলেছে।
আজ রাতেরও কাজ চলেছিল।
হ্যাঁ
বাবারে, রাত 12টা, মানে বুঝতে পারছেন যে কত পরিশ্রম করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এটা গাঁয়ের প্যান্ডেল ছিল না বাইরের?
গাঁয়ের।
গাঁয়ের প্যান্ডেল, তাই বলে মানে সাকসেসটা একটু বেশি হয়েছে কি?
হ্যাঁ, গাঁয়ের মানে কি ঘরের।
আর খুঁটাওয়ালা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় খুঁটা নিয়ে নিয়েছে, পুরা মোটা মোটা খুঁটা। আয় দেখো বিশাল আছে খুঁটা, কোনো ব্যাপার নাই, বাঁশের বেড়া নাই হবে ভাঙা, যে কাড়ায় যে বজড়ে ভাঙিয়ে দিবে। তো আপনার আর বেশি কিছু কথা না বলে এরপর আপনারা সে আসরটা চারিদিকে দেখতে থাকুন যে কিরকম অবস্থায় আছে। আর লড়াই তো বললে জোরদার হবে, যত শিলাবৃষ্টি হলেও হবে তো লড়াই কি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা চলে আসুন, যারা আসতে পারবেন তাড়াতাড়ি চলে আসুন, আর যারা আসতে না পারবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি কিন্তু পেতে থাকবেন। আমরা কিন্তু যতই প্রাকৃতিক দুর্যোগ থাকুক এই চ্যানেল কিন্তু আপনাদের যে মানে লড়াই দেখানোর জন্য উপস্থিত হয়ে গেছে আপনার সেই ভোরবেলায়। তার বেশি কিছু কথা না বলে আপনারা এরপরে দেখতে থাকুন মাঠটি। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে।
কেন কেন কেন? ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে।
আরে।
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বড়ি ভাইরি।